আসবে জাস্ট এরকম যে describe the character Mosca as a parasite, অথবা sketch the character of Mosca in the play, how was Mosca, how was the character Mosca. মূল কথা হচ্ছে মস্কা ক্যারেক্টারটা কেমন ছিল, মস্কা মানুষটা কেমন ছিল, এই টাইপেরই কথাবার্তা মস্কার সম্পর্কে। এখন আমরা একদম শুরুতেই প্রশ্নে আমরা নর্মালি কি করি, আমরা একটা ইন্ট্রোডাকশন লিখি। আমরা ইন্ট্রোডাকশনে লিখবো যে in the play Volpone Mosca was a parasite. নাটক ভলপনিতে মস্কা ছিল একটা প্যারাসাইট। তার ক্যারেক্টারটা কেমন ছিল? He is a cunning character. Cunning বলতে বোঝায় হচ্ছে চতুর, ঠিক আছে। He wants to get money, make money, make money, get money একই কথা, টাকা অর্জন করা, উপার্জন করা, by flattering his master, master বা মালিককে ফ্ল্যাটার করে। ফ্ল্যাটার মানে কি, কি বলতে পারবেন? ফ্ল্যাটার করা মানে হচ্ছে পটানো, উল্টাপাল্টা প্রশংসা করে করে পটানো, পটায় পটায় কি করতে চাইতো, টাকা পয়সা অর্জন করতে চাইতো। তো নর্মালি মস্কা কার থেকে টাকা পয়সা অর্জন করতে চাইতো, কে বলতে পারবেন বলেন?
স্যার, লিগাসি হান্টার্সদের থেকে টাকা পয়সা নিতে চাইতো।
আর কার থেকে?
স্যার, মস্কা ভলপনির থেকে মূলত ভলপনির সম্পদটাই নিতে চাইতো।
ভলপনির থেকে। ভলপনির সবকিছু একদম ধ্বংস করে দিতে চেয়েছে, ঠিক আছে। ওর সবচেয়ে বড় কথাটা ছিল হচ্ছে চাটুকারিতা। চাটুকারিতা মানে তো বুঝেন সবাই, মানে ভলপনি ভালো খারাপ উল্টো পাল্টা যাই বলুক না কেন, স্যার সঠিক কথা বলছেন, আপনি যেটা বলছেন এটাই সেরা, ঠিক আছে, আপনার এই প্ল্যান এটা কখনো সাকসেসফুল হবে না, এটা হতেই পারে না, ঠিক আছে। আমি হচ্ছে কিছু পয়েন্ট বের করে নিচ্ছি, সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এবারে হচ্ছে আমরা মস্কা পয়েন্ট বাই পয়েন্ট কথা বলবো এবং পয়েন্টগুলোকে আপনাদেরকেও আবার একটু আমাকে বলতে হবে। যেমন প্রথম পয়েন্ট আমরা বলছি, প্রথমে আমরা ইন্ট্রোডাকশন দিব। দ্বিতীয়ত আমরা যে পয়েন্টটা নিব সেটা হচ্ছে, আমি বলছিলাম যে কানিং একটা মানুষ, সে কিন্তু কানিং বানান কি CUNNING, cunning. সাথে আমরা লিখবো ম্যানিপুলেটিভ। বলেন তো ম্যানিপুলেটিভ মানে কি, কেউ বলতে পারবেন এটার অর্থ? ম্যানিপুলেটিভ কথা হচ্ছে কোনো একজন মানুষকে প্রশংসা করে করে অথবা যে কোনোভাবে তাকে দিয়ে নিজের সুবিধা মতো কাজ করিয়ে নেওয়ার যে ক্ষমতা রাখে, ওই টাইপের মানুষকে বলে ম্যানিপুলেটিভ, ঠিক আছে। পটায়ে তাকে দিয়ে কাজ করায় নিচ্ছে। মস্কা প্রথমত মস্কা ছিল একজন কানিং, খুবই চালাক চতুর মানুষ। সে অন্য মানুষকে প্রতারণা, he is so skilled as at deceiving others, অন্য মানুষকে প্রতারণা করার ক্ষেত্রে সে খুবই দক্ষ ছিল। এক নাম্বার পয়েন্ট আমাদের, এক নাম্বার তো ইন্ট্রোডাকশন, দুই নাম্বার পয়েন্ট আমাদের। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে সে কিন্তু একজন লয়াল মানুষ, LOYAL, loyal at first.
শুরু থেকে একদম লাস্টের আগ পর্যন্ত, মানে শেষে গিয়ে হচ্ছে শয়তান হয়ে যায়, লাস্টের আগ পর্যন্ত সে কিন্তু মালিকের জন্য কিন্তু সে লয়াল ছিল। মালিক কখনো কল্পনাও করতে পারে না এই যে বেয়াদব একটা খারাপ লোক, পারছে? পারে নাই। তাহলে দ্বিতীয় পয়েন্ট আমরা লিখবো হচ্ছে সে লয়াল। কিভাবে সে কোথায় লয়াল? আমরা একদম শুরুর দিকে লিখবো যে at the beginning of the drama, at the beginning of the play we see Mosca as too devoted অথবা টু লয়াল টু ভলপনি। ভলপনির প্রতি সে খুবই হচ্ছে দায়িত্বশীল, খুবই লয়াল একজন মানুষ ছিল। সে ভলপনি যা বলতো সব শুনতো, যেটা বলতো না সেটাও শুনতো। চতুর্থ পয়েন্ট আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই ওর লোভ ছিল, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষী। এই কথাটার ইংলিশ কি please?
Sir ambitious.
Fantastic, ambitious. আরেকটা ওয়ার্ড আছে অ্যাম্বিডেক্সট্রাস, এটার অর্থ কেউ বলতে পারবেন? অ্যাম্বিডেক্সট্রাস, সব্যসাচী শব্দের অর্থ হচ্ছে অ্যাম্বিডেক্সট্রাস, অর্থাৎ দুই হাত দিয়ে একসাথে জেনে কাজ করতে পারেন। এরকম কেউ আছেন আমাদের সাথে? অনেক মানুষই আছে দেখবেন যে একসাথে দুই হাতেই ওর ভালো জোর। আচ্ছা, লেখা উল্টা না সোজা এটা তো আশা করি মনে হয় সোজাই আছে, জানাবেন। হ্যাঁ, তাহলে অ্যাম্বিশাস মানে হচ্ছে ও একজন চাকর। একজন চাকর কি স্বপ্ন দেখবে? একজন চাকর স্বপ্ন দেখবে যে আমি একটা সময় একটা ঘর দিব, বাচ্চা কাচ্চা বউ হবে। চাকর যদি স্বপ্ন দেখে যে আমি এক সময় মালিকের সবকিছু নিজের করে নিব, ওইটাকে বলা হয় অ্যাম্বিশাস। অ্যাম্বিশাস এবং এইম, এইমের পার্থক্য। এইম মানে হচ্ছে জীবনের লক্ষ্য। লক্ষ্যটা যদি অতিরিক্ত বেশি বড় হয়ে যায় ওটাকে বলে অ্যাম্বিশন। অ্যাম্বিশন বলে না আমি বড় হয়ে এটা হবো, এটা আমার অ্যাম্বিশন। তো অতিরিক্ত বড় উচ্চাকাঙ্ক্ষা। ভালো উচ্চাকাঙ্ক্ষায় কোনো দোষ নেই, খারাপ উচ্চাকাঙ্ক্ষায় দোষ আছে। ঠিক আছে, ভালো উচ্চাকাঙ্ক্ষা, আমি অনেক অনেক বেশি ভালো মানুষ হব, কোনো সমস্যা নেই। অনেক বেশি টাকা পয়সা অর্জন করবো, ধান্দাবাজি চুরি চাকচামি করে না, নিজের মতো করে সৎভাবে, সেটাকেও আমরা অ্যাম্বিশন বলতে পারি। তো এরকম মস্কা ছিল অ্যাম্বিশাস, কিন্তু কোনো ভালো উপায়ে বা ভালো দিক থেকে অ্যাম্বিশাস ছিল না, ও মানুষটা খারাপ ছিল। ঠিক আছে, দ্বিতীয়ত হচ্ছে, সরি, এরপরে যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে মস্কার মাধ্যমে, মস্কা, এটা শুধু মস্কা না, 5 নাম্বার যে পয়েন্টটা GREED, greed বা লোভ, এই পয়েন্টটা মস্কা সহ ওই গল্পের যতজন আছে সবার মধ্যে আছে, একজনের মধ্যে ছিল না, দুইজনের মধ্যে ছিল না। ওই দুইজনের নাম বলতে হবে আপনাদেরকে, বলেন। না বলা পর্যন্ত গল্প আগাবো না।
স্যার বোনারিও আর হচ্ছে সিলিয়া।
সিলিয়া। আর কে বলতে পারবেন? বোনারিও এবং সিলিয়ার কথা শুনে আমার একটা রোমান্টিক কথা মনে পড়ে গেছে, শেয়ার করব। আর কে বলতে পারবেন? মেহরিন, মেহরিন মাইক অন করতে পারবেন? কানিজ, মেহরিন, MH, MH এর নাম কি?
বিপাশা, লামিয়া সবাই একদম নিশ্চুপ, ক্লাসে আসেন কিনা জানি না। যাই হোক, মস্কা হচ্ছে, সরি মস্কা, হ্যাঁ মস্কা হচ্ছে সিলিয়াকে কি করে?
আচ্ছা, আসছি।
লামিয়া, ফ্যান্টাস্টিক। লামিয়া বলেন।
হ্যাঁ, আমি এটা দেখি নাই, আমি অসুস্থ ছিলাম এই জন্য ক্লাসটাও দেখি নাই।
তাহলে হচ্ছে আমাদের এই ক্লাসে আপনি একটু সক্রিয় থাকেন, যেটা যেটা জিজ্ঞেস করি সেটা বলবেন। আমরা কয়টা পয়েন্ট নিয়ে কথা বলছি? মস্কা মানুষটা কেমন বলেন তো দেখি। বলেন বলেন, মস্কা মানুষটা কেমন?
একটু বেশি ক্ষমতা লোভী।
এই যে ১ নম্বর পয়েন্ট বলেন, এই যে ১ নম্বর পয়েন্ট,
অ্যাম্বিশিয়াস।
২ নম্বর পয়েন্ট। স্ক্রিনে লেখা এই স্ক্রিনে লেখা দেখতে পাচ্ছেন না আপনি?
এটা বলতে পারছি না। এটা দেখা যাচ্ছে।
দেখে দেখে বলেন। এই যে কানিং, ৩ নম্বরে হচ্ছে লয়াল, তারপরে অ্যাম্বিশিয়াস, তারপর গুড।
কানিং, লয়ার আছে, অ্যাম্বিশিয়াস আর গ্রেট।
অর্থ বুঝেন তো এগুলার। মস্কা যখন হচ্ছে ভলপনিকে সিলিয়া রুমে ঢুকায় দেয়, ঠিক আছে, তখন ভলপনি সিলিয়া, ওখানে সিলিয়া দাঁড়ায়, এখানে হচ্ছে ভলপনি আছে, তো ভলপনি সিলিয়াকে এভাবে হাত বাড়ায় ডাকে, come Celia come, let us play a game of love, এরকম গান গায়, ঠিক আছে, চলো ভালোবাসার খেলা খেলি, এরকম একটা গান, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
গান গাইতে গাইতে কিন্তু সিলিয়া তো আসতে পারে না, হয়তোবা যদি বাংলা সিনেমা হতো, না আমাকে ধরো না, ছুঁয়ো না, এই টাইপের কথাবার্তা বলতো। একটু পরে দেখা যায় যে ভলপনি একদম জাম্প করে যেয়ে ওকে ধরে, ঝাঁপায় পড়ে, ঠিক আছে। এই সিনটার কথা মনে পড়ে গেছে, এটাও আমাদের এই গল্পের মধ্যেই ছিল এবং গানটা সত্যি ওদের মধ্যে আছে, let us play game of love. আচ্ছা, এরপরে আমরা আরো কয়েকটা স্বভাব ওর মধ্যে পাই। আমরা লোভী পেলাম। 6 নম্বরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মাস্টার অফ ডিসিপশন, অথবা master of deception. Master of deception মানে হচ্ছে প্রতারণা, সর্বোচ্চ বড় প্রতারক সে, কারণ ও কিন্তু মালিকের একদম সবকিছুই প্রতারণা করে একদম ধ্বংস করে দেয়, ঠিক আছে। এবং শেষে গিয়ে ওর ক্যারেক্টারের মধ্যে আমরা একটা জিনিস পাই, সেটা নিয়ে লিখে আমরা শেষ করে দিব, সেটা হচ্ছে 7 নম্বর পয়েন্ট, ডাউনফল। শেষে গিয়ে কি হয়, প্রত্যেকেরই কি হয়, এই খারাপ মানুষগুলো ডাউনফল হয়। এবং 8 নম্বরে কি আমরা কি লিখবো বলেন তো? 8 নম্বরে কি আমরা লিখবো হচ্ছে কনক্লুশন। এবং কনক্লুশন লেখার সময় আমরা কনক্লুশন কথাটা খাতায় উল্লেখ করবো, জাস্ট একটা প্যারা লিখে দিব।
তাহলে আমরা লাস্ট আরেকবার রিভিশন দিই, মস্কার ক্যারেক্টারটা কেমন। মস্কার ক্যারেক্টারটা ইন্ট্রোডাকশনে লিখবো যে মস্কা হচ্ছে এই গল্পের একটা প্রধান চরিত্র, যে ভলপনির সার্ভেন্ট। 2 নম্বরে কানিং, সে কানিং, তার চরিত্র খারাপ, চরিত্র বলতে মানে স্বভাব খারাপ। 3 নম্বরে সে লয়াল, সে মালিকের প্রতি লয়াল ছিল শুরুর দিকে, অ্যাট ফার্স্ট শুরুর দিকে, কিন্তু শেষে যে সে খারাপ হয়ে যায়। ওর অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা ছিল, অ্যাম্বিশিয়াস, গ্রিড, লোভী ছিল, মাস্টার অফ ডিসিপশন, প্রতারণার মাস্টার ছিল, চক্রান্তের মাস্টার ছিল। এরপরে আমরা যেটা পাই সেটা হচ্ছে ডাউনফল। ওর মধ্যে প্রচুর প্রচুর ডাউনফল ঘটে যায় শেষে গিয়ে, ও সহ ওর মালিক সহ সবার। দেন আমরা কনক্লুশন করে দিব। এই হচ্ছে আমাদের প্রশ্নটা, আজকে পড়া থাকবে এই প্রশ্নটা। এবং এই প্রশ্নটা আপনাদেরকে কি করতে হবে, আমি এখন বলবো যে আমাকে এখন এই পয়েন্টগুলা পড়া দিতে হবে সবাইকেই, এবং কালকে আমি আবার পয়েন্ট সহ সব পড়া নিব। 5 মিনিট টাইম, 5 মিনিটের মধ্যে আমরা ক্লাসটা শেষ করে দিব। কে কে মস্কার ক্যারেক্টার সম্পর্কে মিনিমাম 3টা পয়েন্ট বলতে পারবেন, প্লিজ মাইক অন করে বলেন।
লয়াল এট ফার্স্ট, অ্যাম্বিশিয়াস এবং গ্রিডি।
আর কেউ? Thank you Naim. আর কেউ?
Sir, cunning, ambitious, manipulative, loyal, greedy, তারপর হচ্ছে লাস্ট হচ্ছে ডাউনফল।
ওকে, ফ্যান্টাস্টিক। এই নাইম, আপনার গার্লফ্রেন্ড আছে?
নাই স্যার।
তেরি মিয়া। আর কে আছেন? আর কে বলবেন? আর কে বলবেন? বলবেন না? আচ্ছা, না বললেন, ঠিক আছে। আচ্ছা, আপনারা তো এখানে বলার স্বীকার করবেন না। আমি হচ্ছে আজকের ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি, এবং আমি কিন্তু নেক্সট ক্লাসে এই প্রশ্নটা আপনাদেরকে পড়া ধরবো, এবং রাতে হচ্ছে আমি চেষ্টা করবো আপনাদেরকে নোটটা দিয়ে দেওয়ার, পসিবল হলে ভিডিওটাও দিয়ে দেবো। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। কারোর কিছু বলার থাকলে গ্রুপে অথবা ইনবক্সে বলবেন। আল্লাহ হাফেজ।